হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পিক্সেল যে ট্যাব রয়েছে সেটার আমরা মাইনিং সাইটের ডেইলি যে কম্বোটি রয়েছে সেটা আমরা কমপ্লিট করব। এর কমপ্লিট করে আমরা এখান থেকে 2 মিলিয়ন যে কয়েন রয়েছে সেটা নেব টোকেন। সো এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড, সো মাইনিং সাইটে আসার পর রিওয়ার্ডে একটা ক্লিক দিব। এরপরে দেখতে পাচ্ছেন ডেইলি কম্বো, এটাতে একটা ক্লিক দেবো প্লেতে। সো প্লেতে ক্লিক দেওয়ার পরে ফার্স্ট অফ অল আপনারা দেখবেন ফার্স্টে হবে হচ্ছে আপনাদের এই যে এটা, ঠিক আছে। সো এটা আপনাকে ট্যাব দিয়ে ধরবেন আর টাইনে উপরে আপনি নিয়ে যায় এখানে দিয়ে দিবেন। ওকে, প্রথমটা এটা হবে, দেখেন আমি নিয়ে যাইতেছি। অ্যান্ড দ্বিতীয়টা হবে এই যে এটা, ঠিক আছে, এটাও দ্বিতীয়টা নেবেন। দ্বিতীয়টা নেওয়া হয়ে গেলে 3 নাম্বার যেটা হবে, 3 নাম্বারটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে, এটা আপনারা এভাবে নিয়ে যাবেন, ট্যাব দিয়ে ধরবেন, কাজ না করলে একটু ট্যাব দিয়ে ধরে ধরে ওই দিক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর 4 নাম্বারটা হবে এটা, ঠিক আছে, সেটা নিলাম, এখানে দিলাম। আর এখানে যদি আপনি এগুলো উলট পালট করে দেন, ধরেন এটা দিলেন এখানে, এটা দিচ্ছেন এখানে, বা এইগুলো এই জায়গাতে যদি না দেন, ঠিক আছে, এটা হবে হচ্ছে আপনার 1 নাম্বার, ঠিক আছে, এটা হবে হচ্ছে 1 নাম্বার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার। আপনি যদি এভাবে না মেলাই দেন, একটা যদি আরেক বক্সে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ফুললি কমপ্লিট হবে না। সেক্ষেত্রে আপনি কত পার্সেন্ট কমপ্লিট হবে, এর ফলে আপনাকে টোকেন বা এখান থেকে ভ্যালুটা কম দেওয়া হবে। সেখানে দেখতে পাচ্ছেন আমার অলরেডি কমপ্লিট। দেন আমি এখান থেকে এটা আমার কমপ্লিট করে চেকেতে ক্লিক দেবো একটা। দেন চেকেতে ক্লিক দিয়ে দেখতে পাচ্ছেন আমার 25% ফুললি হয়ে গেছে। যদি আপনি উল্টপাল্ট করে দেন সেক্ষেত্রে 10%, 5% এরকম হবে। সেক্ষেত্রে আপনারা যে নির্ধারিত আপনাকে যে কয়েনটা দেবে ওটা আর দেবে না, তখন কম দেবে। সো ক্লেমে আমি ক্লিক দেবো, দেন আমি ওটা পেয়ে গেছি। এখন এখান থেকে আপনি সেটা ক্লেম ডেইলি রিওয়ার্ড, এটা তো আপনি ক্লেম করে নিতে পারেন, এখান থেকেও ভালো পরিমাণে একটা দেবে। সো এখান থেকে আমরা ব্যাগে আসবো, এখান থেকে আর্নে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে 47 মিলিয়ন প্লাস রয়েছে। দেন আমরা এটাও ক্লেম করে নেব। দেন এখান থেকে বেশি বেশি প্রফিট পাবেন। সো আপনারা যারা এরকম ডেলি কম্বো এগুলো আমি সবার আগে শেয়ার করে থাকি আমার টেলিগ্রাম চ্যানেলে। সো এখান থেকে ভিডিও ডিসক্রিপশন চেক দিবেন, লিঙ্ক পেয়ে যাবেন। আর লিঙ্ককে যদি না পান সেক্ষেত্রে আপনার টেলিগ্রামে আসবেন, সরাসরি Akash Unique Tech লিখে সার্চ দিলে আমাদের টেলিগ্রাম লিঙ্কটি পেয়ে যাবেন। আর আমরা এখান থেকে সমস্ত কিছু একটা পিন করে দিছি লিস্ট, এখান থেকে যেগুলো ভেরিফাইড প্রজেক্ট সেগুলো আমরা এখান থেকে শেয়ার করে লিঙ্ক শেয়ার করছি। দেন সেগুলো আমরা এখান থেকে শেয়ার করে দিচ্ছি, মানে এখান থেকে আপনার চাইলে এসে মাইনিং করবেন, যেটাতে আপনার মাইনিং করা বাকি রয়েছে। যেমন এই যে দেখতে পাচ্ছেন এটা শেয়ার করেছি, এটা হচ্ছে আপনার ইথেরিয়াম যে টোকেনটি রয়েছে বা কয়েনটি, সেটা ইনস্ট্যান্ট কিন্তু আপনার সেল দিয়ে বিকাশ নিতে পারবেন। আর এটা মাত্র 50 সেন্ট হলে সেন্ট যদি আপনি ইনকাম করতে পারেন, সরাসরি আপনি উইড্রো দিতে পারবেন আপনার হচ্ছে টন কিপার ওয়ালেটে। অ্যান্ড সরাসরি উইড্রো, ইনস্ট্যান্ট উইড্রো দিয়ে আপনি ওটা সেল দিয়ে টাকা পকেটে নিতে পারবেন। সো এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করুন, আপনার বন্ধু দেওয়ার সুযোগ করে দিন। সবার দেখবে নেক্সট ভিডিওতে।